কলেজ না আজকে এ মনে রাখছি তুমি ডিম বাজি খেও না পোচ খাও এটা তো জানিনা দিদাদাই করছি জেরা মোচা খেয়াল না তোলা বাই হলো আমাকে খাটে সোনা আমার তো বিপদ নাই বাজি নাই আজে পাজে কোনো নেশাও নাই নিরেবিলে দোকানে বহে সংসার মানুষ সংসারী না আমার প্রতি আগে থেকে নজর ছিল যেই দেখছে গর্তপূর্ণ যোগ বুঝ যা কপ মার্সে তইলে ওর দোকানদারি আমি ভিহা করি

পাগল হওয়া ভালো কথা কিন্তু বউ এর জন্য এত পাগল হওয়া ভালো না তুমি জাগা সয় সম্পত্তি বেচা বউরে পড়াইতা চল ও দেখবা গেছে তখন এই জাগা সয় সম্পত্তি এই ভিটা বাড়িটা শুদ্ধ হারাই আমি সাহেব নাও এটা আমার জন্য কেন দিতে পারি না থ্যাংক ইউ সাহেব

listen to me thank you so much